আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে বলবো এই যে একটা ঔষধি গুণে ভরপুর পেঁপে পাতার কিছু কথা। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেই থাকুন, স্কিপ করবেন না। বাসাবাড়িতে মারা বোনেরা যারা মোরগ মুরগি পোষেন, কিন্তু আপনারা অনেক সময় অ্যান্টিবায়োটিক বা অন্য ধরনের ভিটামিন বা ক্যালসিয়াম খাইয়ে দেন না, এই কারণে আপনার মোরগ মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। আজকে বলবো এই যে আপনার এই পেঁপে পাতায় কতটুকু প্রোটেকশান দিবে আপনার মোরগ মুরগিগুলোকে, একটু দেখতেই থাকুন ভিডিওটা, অনেক হেল্পফুল ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, স্কিপ করবেন না। এই পেঁপে পাতা আপনার বাসা বাড়িতে আপনার যে কোনোভাবে লাগাতে পারেন, টবে হোক, যে কোনো যেভাবে হোক, বা আপনার যে কোনো মাটিতে উঁচু নিচু যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন। এটা অনেক উপকারী জিনিস। মোরগ মুরগিগুলো যখন এই যে প্রচণ্ড গরমে আপনার অসুস্থ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে রক্ত আমাশা এবং দুর্বল হয়ে যাচ্ছে, আপনারা তাদেরকে খাইয়ে দিবেন কিভাবে বলছি এবং এর গুণাগুণ সম্বন্ধে বলছি। আগে পাতাটা ছিঁড়ে নেবেন কোথাও থেকে, আপনার বাসা বাড়ির বা ছাদ থেকে ছিঁড়ে নেওয়ার পরে সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনি অবশ্যই আপনার খল বা পাটায় যে কোনোভাবে আপনি সুন্দর করে তাকে মিহি করে নেবেন বা পিষেই নেবেন। নেওয়ার পরে এখান থেকে যতটুকু রস বা নির্যাস বের হবে, আপনি 1 লিটার পানিতে আপনি 10 মিলি দিয়ে পরাপর 2-3 দিন খাইয়ে দিবেন। এই গরমে এবং রক্ত আমাশা দুর্বলতায় অনেক উপকার করবে আপনার এই যে পেঁপে পাতা। এটা আপনি দুইভাবে খাইয়ে দিতে পারেন, এক মিহি করে এর রস, আর না হয় আপনি এখানে বেঁধে দিতে পারেন, তারা ঠুকরাই ঠুকরাই খেয়ে নিবে বা তারা যেইভাবে হোক খেয়ে নিবে। অবশ্যই এটা অনেক উপকারী জিনিস। আর বিশেষ করে দেখা গেছে কি এটা একটা বড় একটা এনজাইম। এনজাইম বলতে সাধারণত বোঝা যাচ্ছে আপনি মোরগ মুরগিগুলোকে পোষছেন বাড়িতে, দেখা গেছে কি তারা খাবার খাচ্ছে কিন্তু খাবারগুলো কিন্তু তাদের হজম হচ্ছে না, কিন্তু খাবারগুলো ভাঙছে না। এই জন্য বাজার থেকে অনেক ঔষধপাতি কিনে নিয়ে আসতে হয়। আপনি এই যে পেঁপে পাতা দিয়ে আপনার সুন্দর একটা ঔষধি গুণ ঔষধ তৈরি করে আপনার মোরগ মুরগিগুলো সুস্থ রাখতে পারবেন 12 মাস, এতে কোনো আপনার অসুবিধা হবে না। জাস্ট আপনার বাসা বাড়িতে আপনি এরকম পেঁপে পাতা নেবেন, নিয়ে এদের খল বা পাটায় পিষে এখান থেকে জাস্ট রসগুলা সংগ্রহ করবেন। তো রসগুলা সংগ্রহ করবেন কিভাবে দেখাচ্ছি আপনাদেরকে আমি, যেহেতু আজকে আমি আপনাদেরকে মাঝে এই ভিডিওটা শেয়ার করছি সেজন্য আমি নিজেই করছি এই ভিডিওটা, এই কাজটা আমি নিজেই করছি, আমার মুরগিগুলো খাওয়াচ্ছি। দেখেন আগে এটাকে পিষাই নেবেন আপনি, বা আপনার এই যে যেভাবে হোক মিহি করে নেবেন। নেওয়ার পরে সুন্দর একটা পাত্রে নিয়ে সেখান থেকে একটু একটু জাস্ট এদিক সেদিক করে নিয়ে আপনি জাস্ট সেকে নেবেন। সেকে নেওয়ার পরে সুন্দর যে পানিগুলো বের হবে, এই যে সুন্দর এই যে পানিগুলো আপনি জাস্ট তার খাইয়ে দিবেন। তো বলছি আপনাদেরকে আবারও, 1 লিটার পানিতে আপনি 10 মিলি করে আপনার পরাপর দুপুরবেলা 3 দিন খাইয়ে দিবেন। অবশ্যই দেখবেন দুর্বলতা এবং পেট ফাঁপা এবং দেখা গেছে কি আপনার রক্ত আমাশা সব ধরনের কাজ করবে। একটা ন্যাচারাল সুন্দর একটা ঔষধি গুণে ভরপুর এই পেঁপে পাতা। তো বাসা বাড়িতে মারা বোনেরা যারা ফুসছেন মোরগ মুরগি, আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন না, এখন মোরগগুলো আটকাই ফালছেন, জাস্ট বেঁধে ফালছেন, তো এই জন্য তাদেরকে আপনি যে কোনোভাবে আটকে রাখছেন, সেজন্য তার অনেক ক্যালসিয়াম, অনেক ধরনের এনজাইম প্রয়োজন, সে কিন্তু খুঁজে পাচ্ছে না এবং নিতেও পারছেন না, আপনি দিতেও পারছেন না, আপনি এইভাবে বাসা বাড়িতে এগুলো ট্রাই করবেন। অনেক হেল্পফুল ভিডিও আপনাদের জন্য এটা, অনেক উপকৃত হবেন আমার ভিডিওটা দেখে। যারা এখনও পর্যন্ত আমার পেজটা ফলো করতে পারেন নাই, ফলো করে নেবেন। তো আজকে আমি দুপুরবেলা খাওয়াই দিচ্ছি আমার মোরগ মুরগিগুলোকে, তারা কিন্তু তাদের প্রয়োজন মতো খেয়ে নিবে। এজন্য আপনারা আমার ভিডিওটা দেখে অনেক হেল্পফুল, যারা হেল্পফুল মনে করছেন একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সামনের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।